আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা নতুন করে উদ্যোক্তা হতে চান, ব্যবসা করতে চান, পাইকারি গেঞ্জির সন্ধান চান, যারা নাকি পুরাতন ব্যবসায়ী আছেন এবং যারা নতুন ব্যবসায়ী হতে চাচ্ছেন, অল্প পুঁজি দিয়ে ব্যবসা করা সম্ভব, অবশ্যই সম্ভব। তবে আপনাদেরকে আসল গোপন তথ্য এবং গোপন কারখানার সন্ধান পেতে হবে, তাহলেই অল্প পুঁজিতে ব্যবসা করা সম্ভব। তো আজকে আপনাদেরকে এমন একটি সন্ধান দেব যেখানে শুধু সম্পূর্ণ গেঞ্জির কাজ করা হয়, সম্পূর্ণ গেঞ্জি নিয়েই সবসময় কাজ করা হয় এবং সারা বাংলাদেশে তারা সম্পূর্ণ গেঞ্জি কালেকশন হোলসেল করে থাকে। এরকম একটি সন্ধান দিতে চলেছি। আপনারা যারা এই চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিওতে গেঞ্জির দাম সহ, প্রাইস সহ, সাইজ, কালার, কি কাপড়ের মাল, এগুলো সব কিছু এই ভিডিওতে বলে দেওয়া হবে। ধৈর্য সহকারে দেখেন। তবে একটি সতর্কবাণী, আপনারা যারা ইউটিউব ফেসবুক পেজে বিভিন্ন ভিডিও দেখে মালামাল নিয়ে থাকেন, অনেকে প্রতারিত হন, এদিক থেকে আপনারা অবশ্যই সতর্ক থাকবেন। এবং এই চ্যানেলে যারা দেখতেছেন, বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান Abdullah Garments and hosiery, Narayanganj জেলা, সারা বাংলাদেশে গেঞ্জির জন্য বিখ্যাত। নারায়ণগঞ্জ জেলায় রূপগঞ্জ থানায় ভুলতা গাউসিয়া সিটি মার্কেটে দোকানটি অবস্থিত। কারখানা থেকে সরাসরি পণ্য প্রস্তুত করে শোরুম থেকে সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশন এবং আপনারা সরাসরি ভিজিট করে দেখে নিয়ে যেতে পারবেন এখান থেকে। বেশি কথা না বলে আমরা মালামালের প্রাইজে চলে যাচ্ছি। যারা ভ্যানে, গ্রামগঞ্জে, হাটে এবং ভ্যানে ফুটে দোকানে বিক্রি করবেন তাদের জন্য কম প্রাইজের ভিতরে কিছু মালামাল দেখাবো এবং বেশি দামের মালামালগুলোরও রেট বলে দেব। কলার পকেট এক কালার মাইক্রো চায়না কাপড়ের ভিতরে কলারগুলো উন্নত মানের দেওয়া আছে। দেখেন 6টা করে কালার দেওয়া প্রত্যেক বান্ডিলে। গেঞ্জি কিন্তু আপনাদের সর্বনিম্ন 12 পিস করে দেওয়া হয়ে থাকে। প্রত্যেক বান্ডিলে 12 পিস থাকবে, 6টা কালার, প্রত্যেকটা কালারে 2 পিস করে থাকবে। এগুলো স্টিচ কাপড়, এজন্য এগুলোর সাইজ প্রয়োজন হয় না, ফ্রি সাইজ, মিডিয়াম থেকে মোটা মানুষ, পাতলা মানুষ সবাই পরতে পারবে। এই গেঞ্জিটার মধ্যে পকেট থাকবে, কলারটা কিন্তু জ্যাকার করা থাকবে। কলারটা জ্যাকার করা মাত্র 70 টাকায় হোলসেল মূল্যে পেয়ে যাবেন। সর্বনিম্ন 12 পিস নিতে পারবেন এই বান্ডিলটা। 12 পিসের দাম আসতেছে 840 টাকা, 70 টাকা প্রাইস। এবং পাশাপাশি এই যে আরেকটা নতুন ডিজিটাল প্রিন্টিংয়ের ভিতরে অল ওভার প্রিন্ট। বর্তমান প্রত্যেকটা গেঞ্জির কলার কিন্তু সৌন্দর্য, কলার কিন্তু জ্যাকার করা থাকবে, 85 টাকার ভিতরে পেয়ে যাবেন। এদিকে আরেকটা ডিজাইন দেখেন, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 85 টাকার ভিতরে। কালার কিন্তু 6টাই থাকবে, প্রত্যেক কালারে 2 পিস করে নিতে হবে এবং প্রত্যেকটা ডিজাইনের 12 পিস করে নিতে পারবেন, সর্বনিম্ন এক ডজন করে নিতে পারবেন।
এদিকে আরেকটি দেখেন, পিকে চায়না ফেব্রিক্সের ভিতরে অল ওভার প্রিন্টের ভিতরে মাত্র 95 টাকা থাকবে, কাপ কলার ম্যাচিং করা। এবং যারা আরেকটু কমের মধ্যে নিতে চান, এই যে একটা পণ্য, এটা মাত্র 75 টাকা থাকবে প্রাইস। এটাতে কিন্তু স্টেপের ভিতরে হবে, মাত্র 75 টাকা থাকবে এই প্রাইস, ঠিক আছে? দেখতে থাকুন, আরও নতুন নতুন অনেক কালেকশন দেখতে পারবেন। এই যে স্টেপের ভিতরে একটা মাল দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ কোয়ালিটি ফুল, হাতায় কাফ থাকবে। এই মালটা থাকবে মাত্র 90 টাকার ভিতরে। কালার প্রত্যেকটা বান্ডিলেই কিন্তু কালার থাকবে, সুন্দর সুন্দর কালার থাকবে। তো যারা নাকি কুরিয়ারে নিতে চান তাদের নেওয়ার সুযোগ সুবিধা হচ্ছে, আপনারা যদি 10,000 15,000 টাকার মাল নিতে চান, ওই ক্ষেত্রে আপনার কিছু অ্যাডভান্স করতে হবে, যেমন 1020 টাকা অথবা 2040 টাকা অ্যাডভান্স করবেন। এই অ্যাডভান্সটা আপনার টোটাল বিলের থেকে মাইনাস করে কন্ডিশন করে দেওয়া হবে। এই যে আমার হাতে যে কালেকশনটা দেখতেছেন, কাপ কলার ম্যাচিং, এল এক্সেল দুইটা করে সাইজ, মাত্র 95 টাকার ভিতরে। এগুলোর ভিতরে বিভিন্ন আপনার চেক হবে, বিভিন্ন চেকের ভিতরে হবে। নতুন আরেকটা মাল আসছে, এটা হলো এদিকে ডাক্সের লোগো দেওয়া আছে, এখানে ডাক্সের লোগো দেওয়া আছে। এই মালটার প্রাইস থাকবে মাত্র 95 টাকা, এল এক্সেল দুইটা সাইজ। কালারগুলো দেখেন, অসম্ভব সুন্দর কালার থাকবে। সাইজগুলো কিন্তু অনেক সুন্দর সাইজ, কাপড়টা জিএসএমও অনেক ভালো। কাপ কলার ম্যাচিং, এল এক্সেল দুইটা করে সাইজ, মাত্র 95 টাকার ভিতরে পেয়ে যাবেন এই মালগুলো। দেখেন এগুলোর ভিতরে স্টেপ থাকবে, স্টেপের ভিতরেও থাকবে মাত্র 95 টাকা। এবং এদিকে দেখেন পিকে পাট্টার ভিতরে, পিকে পাট্টার ভিতরে এই মালটা পেয়ে যাবেন মাত্র 95 টাকা। অসংখ্য কালার হবে এগুলোর ভিতরে, আপনারা যত কালার নিতে পারেন নিতে পারবেন, মাত্র 95 টাকা থাকবে। এদিকে দেখেন এই যে আরেকটা চায়না স্যুট কাপড়ের ভিতরে, এগুলো রংকশ গ্যারান্টি, টেকসই, প্রচুর টেকসই, কাপ কলার ম্যাচিং, 95 টাকা। যারা অনলাইনে নেবেন অবশ্যই মূল্যগুলো মুখস্থ রাখবেন। আসলে নেওয়ার পরে অনেক সময় অনেকে ভুল ধারণা ভাবে যে ভাই ভিডিওতে এটা বলছেন, এখন এটা রাখলেন, কিন্তু আমরা যা বলি তাই ধরি। দোকানে আসলেও যেই রেট, আপনারা কুরিয়ারে নিলেও সেম একই রেট। আমাদের এখানে প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই ইনশাআল্লাহ, আমরা সততার সাথে বিজনেস করে থাকি। ডাক্সের ভিতরে যারা একটু ভালো মানের মধ্যে নিতে চান, ফুটেও চলে, দোকানেও চলে, শোরুমেও চলে ডাক্স, 155 টাকার ভিতরে এই মালটা, তিনটা সাইজ। এই যে আরেকটা দেখতেছেন 150 টাকার ভিতরে, এগুলো সাইজ আছে, দুইটা সাইজ। এই যে আরেকটা দেখতেছেন 150 টাকার ভিতরে। এই যে আরেকটা ডাক্স দেখতেছেন 145 টাকার ভিতরে। এগুলোতে কালার আছে, সুন্দর সুন্দর কালার আছে। আজকে একা থাকার কারণে ভিডিওর কোয়ালিটি হয়তো একটু খারাপ হতে পারে, ইনশাল্লাহ মালের কোয়ালিটি আপনারা ভালো পাবেন। আমাদের কাছে হাফ হাতা শার্ট, ফুল হাতা শার্ট আছে, এগুলোর প্রাইস থাকবে মাত্র 115 টাকার ভিতরে। চেক থাকবে, বিভিন্ন প্রিন্টের ভিতরে থাকবে। যারা শোরুম কোয়ালিটির মধ্যে নেবেন এইসব মাল থাকবে 160 টাকার ভিতরে। এই মালটা থাকবে কোয়ালিটি ফুল, তিনটা সাইজ, প্রত্যেকটা তিনটা করে সাইজ, সিঙ্গেল পিসের পলি, এটা থাকবে মাত্র 170।
এই মালটা থাকতেছে 150 টাকার ভিতরে। এই কালেকশনটাও থাকতেছে 150 টাকার ভিতরে, সবগুলো তিনটা করে সাইজ, 150 টাকা। গোল গলা চায়না টুইস্টিং কাপড়ের ভিতরে 105 টাকা, ঠিক আছে। এরকম রেটের অসংখ্য কালেকশন আছে এবং বাচ্চাদেরও আছে। বাচ্চাদেরগুলো আজকে দেখাবো না, বাচ্চাদের সম্পূর্ণ লুকিং দেখাই দিলাম। অবশ্যই বাচ্চাদের লাগলে যোগাযোগ করবেন। বাচ্চাদেরগুলো 50, 60, 65, 70 এরকম রেটের অসংখ্য মালামাল আছে। কিছু গোলগলা কালেকশন দেখাই দেব। গোলগলা পিওর সুতি কাপড়ের ভিতরে, এগুলো 85 টাকার ভিতরে পেয়ে যাবেন। কালার থাকবে 40-50টা কালার থাকবে। মার্বেল কাপড় মাত্র 85 টাকা। এগুলো ম্যাশ কাপড়ের জার্সি টাইপের গেঞ্জি, এগুলো এল এক্সেল মাত্র 85 টাকা, ঠিক আছে। চায়না টুইস্টিং মোম পালিশ, এগুলো থাকতেছে 85 টাকা। সুতি কাপড়ের ভিতরে এগুলো থাকতেছে 85 টাকা। এই যে অ্যাম্বোস করা দেখতেছেন, এগুলো থাকতেছে 85 টাকা। এক কালার, যারা এক কালারের ভিতরে নেবেন, পাঁচ ছয়টা করে কালার থাকবে, এগুলো থাকবে মাত্র 50 টাকার ভিতরে, 50 টাকায় থাকবে। এবং অসংখ্য মালামাল আছে যেগুলো এক ভিডিওতে দেখে শেষ করা যায় না। আপনারা আপডেট নতুন নতুন মালের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দিবেন। পরবর্তীতে ভিডিওর কোয়ালিটি এবং মালের কোয়ালিটি আরও সুন্দর দেওয়ার চেষ্টা করব। দেখা হবে আগামীতে নতুন কোনো মালামালের ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন। আবারও লোকেশন বলে দিচ্ছি, Abdullah Garments and hosiery, location Bhulta Gausia city market মসজিদের নিচে, দোকান নং 919, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ।